সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রত্যেকটা দিনের মতন আজকের আরও একটা সময় পেয়েছি, প্রভুকে অনেক ধন্যবাদ জানাই এবং প্রত্যেক দিন যে তার বাক্য আমরা পড়তে পারি তার জন্য তাকে অনেক ধন্যবাদ দিই, কারণ এই সুযোগ তিনি করে দিচ্ছেন আর সেই সুযোগকে আমরা ব্যবহার করছি। এই সুযোগ ব্যবহার করা আজকের যুগে দাঁড়িয়ে খুবই প্রয়োজন, কারণ মানুষ আজ নানানভাবে নানান রকমভাবে মন্দ পথে বিপথে চলে যাচ্ছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রভুর পথে আছি, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বাক্য পড়ি, প্রার্থনা করি এবং আমরা তাদের জন্য প্রার্থনা করি যারা আজকের ধ্বংসের পথে চলে যাচ্ছে, তারা যেন উদ্ধারের পথকে খুঁজে পায়, তারা যেন প্রভুর কাছে আসে, তারা যেন প্রভু যিশুকে জানতে পারে। এই প্রার্থনা আমাদের সব সময় তাদের জন্য থাকুক। তো চলো আজকের ভিডিও শুরু করব, কিন্তু আজকের ভিডিও শুরু করার আগে আমি বিশেষ কথা বলতে চাই। তোমরা যারা যারা ইউটিউবে আমার ভিডিও দেখো, হয়তো তোমাদের কাছে আমার ভিডিওগুলি ইংলিশ ভার্সনে চলে যাচ্ছে, হয়তো বা টাইটেলগুলো কিংবা আমার ভয়েস, যেই ভাষায় আমি কথা বলছি তা সম্পূর্ণ বাংলা ভাষা, কিন্তু তোমাদের কাছে যা প্রবলেমটা হচ্ছে তোমরা ইংলিশে হয়তো আমার ভিডিওটি পাচ্ছ এবং যার ফলস্বরূপ তোমাদের অনেকেরই হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে, আর সেটা স্বাভাবিক। আমি নিজেও কখনো ইংলিশে তোমাদের সঙ্গে প্রচার করি না, সম্পূর্ণটা বাংলাতেই করি। তাহলে এখন করণীয় কি, আমি উপায়টা বলে দিচ্ছি, খুবই সহজ। তোমরা যারা যারা আমার ভিডিও ইংরেজিতে পাচ্ছ, তোমরা সর্বপ্রথম ইউটিউবে গিয়ে আমার ভিডিওটি ওপেন করো এবং ওপেন করার পর দেখবে একেবারে ফোনের ওপরের ডান দিকে সেটিংসের একটা অপশান আছে। আশা করি তোমরা সবাই জানো, ওপরে ডান দিকে সেটিংসের একটা অপশান আছে, সেই সেটিংসের অপশানটা ক্লিক করবে, তারপর দেখবে অনেকগুলো অপশান আসবে, তার মধ্যে অডিও ট্র্যাক বলে একটা অপশান থাকবে, অডিও ট্র্যাক। ওই অডিও ট্র্যাকে ক্লিক করবে, ক্লিক করার পর দেখবে বেঙ্গলি অরিজিনাল বলে একটা অপশান থাকবে, তো তার মধ্যে ক্লিক করে দিলে আমার ভিডিওটি তোমরা বাংলাতেই শুনতে পারবে। কাজেই আমি বলতে চাই যে আমি কখনোই কোনো সময়ের জন্যই ইংরেজিতে ভিডিও বানাই না, আমি বাংলাতেই ভিডিও বানাই। তোমরা আমার ভিডিও যদি এই প্রসেসটা ফলো করো, প্রত্যেকের মোবাইল ফোনে যারা যারা শুনছো এই প্রবলেমটা যদি হয় তোমরা এই প্রসেসটা ফলো করো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে আমি প্রতিটা ভিডিওই বাংলাতে বানাই। তো যাই হোক, অবশ্যই মনে রেখো যাদের প্রবলেমটা হয়, আমি উপায়টা বলে দিলাম যে কি করে সমস্যার থেকে বেরিয়ে আসবে। তোমরা এই কাজটি করে নিও, সেটিংসে গিয়ে তোমরা একবার অডিও ট্র্যাকটা ইংলিশ থেকে বেঙ্গলিতে করে নিও, তাহলে প্রত্যেকটা ভিডিওই তোমরা বাংলাতেই পাবে। তো চলো আজকের ভিডিও শুরু করি। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, তোমরা অলরেডি দেখেছো যে আমরা কেমন করে প্রার্থনা করলে পবিত্র আত্মার সাহায্য পাবো। দেখো কেন এই কথাটা বললাম, আমরা প্রত্যেকে খ্রিস্ট বিশ্বাসী, আমাদের কাছে পবিত্র আত্মা খুবই ইম্পর্টেন্ট। কারণ পবিত্র আত্মা তিনি হলেন ঈশ্বর। কারণ আমরা ত্রিত্ব ঈশ্বরে বিশ্বাসী তো, পিতা পুত্র পবিত্র আত্মা তিনজনেই ঈশ্বর, কিন্তু তিনি মিলে এক ঈশ্বর। আমরা ত্রিত্ব ঈশ্বরে বিশ্বাসী, কাজে পবিত্র আত্মা ঈশ্বর তিনি আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, কারণ তিনি ঈশ্বর। আর আমরা বিশ্বাস করি যে তিনি আমাদের সঙ্গে সব সময় আছেন। পবিত্র আত্মা যিনি কিনা হলি ঘোস্ট, তিনি আমাদের সঙ্গে সব সময় আছে, বিশ্বাসীদের সঙ্গে সব সময় আছে। হলি ঘোস্ট আমি বলছি, আমরা হয়তো অনেকেই জানি ঘোস্ট শব্দের অর্থ হলো কি? ভূত, অর্থাৎ যে ভূত প্রেতকে দেখি সেই ভূত। কিন্তু দেখো আমি বলে দিই, হলি ঘোস্ট কিন্তু ঠিক, হলি শব্দের অর্থ হলো পবিত্র, আর ঘোস্ট শব্দের অর্থ যদি ভূতই বলি, ভূত তো কখনো পবিত্র নয়। যে প্রেতাত্মাদের দেখি তারা তো পবিত্র নয়, কিন্তু আমরা হলি ঘোস্টকে দেখছি, তিনি কিন্তু পবিত্র, তিনি পবিত্র থেকেও পবিত্রতম। কাজেই আমরা আবার যেন এই জায়গাটায় ভুল না বলে ফেলি, এটা আমাদের মাথায় রাখতে হবে। তবে যেটা বলবো যে এই পবিত্র আত্মা তিনি মিলে এক ঈশ্বরে আমরা বিশ্বাসী, কাজে এই পবিত্র আত্মা ঈশ্বর আমরা তা বিশ্বাস করি। তার অনেক কারণও আছে, তার অনেক কারণ আছে। তার কারণ যদি আমি একটা বলি তাহলে বলবো, প্রভু যিশুর ক্রুশীয় মৃত্যুর আগে তিনি শিষ্যদের কাছে প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিলেন যে একজন সহায়কারী আত্মাকে তিনি প্রেরণ করবেন। বোঝার আছে, সাহায্যকারী সহায়কারী আত্মাকে, আত্মা যাকে চোখে দেখা যায় না, তো সেই জন্য তাকে হয়তো ঘোস্ট বলা হয়েছে, কিন্তু তিনি পবিত্র। সেই আত্মাকে তিনি প্রেরণ করবেন, যেই আত্মা সব সময় শিষ্যদের এবং বিশ্বাসীদের সাহায্যকারী হয়ে থাকবেন, যেই আত্মার সাহায্যে আমরা সব কিছু করতে পারবো। আমাদের বিপদে আপদে দুঃখে দিনে সব সময় আমরা তার সাহায্য পাবো, সেই আত্মাকে তিনি প্রেরণ করবেন। এই প্রতিশ্রুতি তিনি তার শিষ্যদেরকে দিয়ে গিয়েছিলেন। আর আমরা দেখতে পাই প্রভু যীশু খ্রিস্ট মৃত্যুর পর, তার স্বর্গারোহণের পর অনেকটা সময় চলে যাওয়ার পর, পঞ্চাশ দিন কাটার পর পঞ্চসপ্তমীর দিন শিষ্যদের উপরে পবিত্র আত্মা এসেছিলেন। ওই প্রথম পবিত্র আত্মার আগমন হলো, যা প্রভু যীশু প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিলেন আর তিনি তা পূর্ণ করেছেন, তার প্রমাণ বাইবেল দিচ্ছে। তো সেই জন্য বলবো যে এই পবিত্র আত্মা বিশ্বাসীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই পবিত্র আত্মার সাহায্যে আমরা অনেক কিছু করতে পারি। আমরা সবাই জানি, হয়তো দেখতে পাই কোনো মানুষ একজনকে সুস্থ করছে পবিত্র আত্মার সাহায্যে, আরও বিভিন্ন কার্য তো আছেই, আমরা তো প্রত্যেকে জানি এই কথা।
প্রত্যেক দিন আমরা যারা ভিডিও শুনি আমরা সবাই জানি যে তার অনেক কার্য আছে। তবে একটা জিনিস জানবে, যার জন্য হয়তো অনেক সময় আমরা দুঃখী হয়ে যাই যে পবিত্র আত্মা আমার জীবনে কাজ করছে, আমি কি করে বুঝবো? কিভাবে বুঝবো যে তিনি আমাকে সাহায্য করছেন? কিভাবে প্রার্থনা করলে তিনি আমাকে সাহায্য করবেন? আমি তো প্রভু যিশুকে নতুন জেনেছি, তাহলে আমি পবিত্র আত্মাকে চিনব কি করে? তো সেই জন্য আমার বলা, সর্বপ্রথম একটা জিনিস জানতে হবে এই ট্রিনিটিকে, পিতা, পুত্র, পবিত্র আত্মা। পিতা যিনি সর্বশক্তিমান, পুত্র হলেন পিতার পুত্র প্রভু যীশু খ্রিস্ট, আর এই পবিত্র আত্মা যাকে প্রভু যীশু খ্রিস্ট প্রেরণ করলেন। এইবার দেখো, পিতা হলেন ঈশ্বর, বাইবেল বলছে ঈশ্বর হলেন আত্মা। প্রভু যিশু তিনি আসলেন দেহ মাংসের রূপ ধরে পৃথিবীতে আসলেন, আর এই পবিত্র আত্মা যাকে সকলে খালি চোখে দেখতেই পায় না, কারণ তিনি হলেন আত্মা। আমরা দেখলাম ঈশ্বর হলেন আত্মা আর পবিত্র আত্মা হলেন আত্মা। তাহলে বোঝায় কি যে ঈশ্বর থেকে প্রভু যিশু এসেছেন। আর যদি দেখি যে পৃথিবীর সৃষ্টি কি করে হয়েছিল বাক্যের দ্বারা, সেই বাক্য মাংসের রূপ নিয়ে পৃথিবীতে আসলেন, তিনি হলেন যীশু খ্রিস্ট। আবার আমরা এটাই বলি যে বাক্য হলেন ঈশ্বরের, কারণ ওই বাক্যের দ্বারাই পৃথিবীর সৃষ্টি এবং ঈশ্বর পৃথিবীকে সৃষ্টি করেছেন। বিষয়টা আমরা ভাববো, ইন্ডিভিজুয়ালি ভাববো, একসঙ্গে গুলিয়ে ফেললে তো গুলিয়েই যাবে। একবার ভাবি, ঈশ্বর, প্রভু যীশু খ্রিস্ট এবং পবিত্র আত্মা। ঈশ্বর হলেন আত্মা, যা কিনা যোহন লিখিত সুসমাচার তার চার অধ্যায় চব্বিশ পদে প্রভু যীশু বলছেন ঈশ্বর আত্মা। এইবার দেখো, তিনি হলেন আত্মা, তো ঈশ্বরের আত্মা, ঈশ্বর যদি পবিত্র হন তার আত্মা সে তো পবিত্রই, এ তো ন্যাচারাল, এটা তো স্বাভাবিক। ঈশ্বর হলেন আত্মা। এইবার প্রভু যিশুকে দেখি, ঈশ্বরকে এক পাশে রাখি, এইবার যীশু খ্রিস্টকে দেখি, তার বিষয়ে বাইবেল কি প্রমাণ দিচ্ছে। যোহন লিখিত সুসমাচার তার এক অধ্যায় চোদ্দ পদ বলছে কি, আর সেই বাক্য মাংসে মূর্তিমান হইলেন এবং আমাদের মধ্যে প্রবাস করিলেন। কোন বাক্যের কথা বলা হচ্ছে? যেই বাক্য আদিতে ছিল। কোন বাক্য? যদি আদি পুস্তক এক অধ্যায় এক পদ থেকে শুরু করো, যেই বাক্যের দ্বারা কি এই পৃথিবী সৃষ্টি, সেই বাক্য মাংসে মূর্তিমান হয়ে পৃথিবীতে আসলো, অর্থাৎ প্রভু যীশু খ্রিস্ট। এইবার পবিত্র আত্মার বিষয় দেখি। পবিত্র আত্মার বিষয় প্রভু যীশু কি বলছেন? যোহন লিখিত সুসমাচার তার চোদ্দ অধ্যায় যদি পড়ো, চোদ্দ অধ্যায় তার ষোলো পদ এবং সতেরো পদে বলছে, আর আমি পিতার নিকটে নিবেদন করিব এবং তিনি আর এক সহায় তোমাদিগকে দিবেন, যেন তিনি চিরকাল তোমাদের সঙ্গে থাকেন। তিনি সত্যের আত্মা, জগৎ তাহাকে গ্রহণ করিতে পারে না। তিনি কিসের আত্মা? তিনি সত্যের আত্মা। তার কাজ কি? সে শিষ্যদের সঙ্গে, বিশ্বাসীদের সঙ্গে, যারা প্রভুর আপন, তাদের সঙ্গে চিরকাল থাকবেন। যা প্রভু যিশু বলে গেলেন যে কিনা আমাদের সঙ্গে চিরটা কাল থাকবেন এবং তিনি থাকবেন আমাদের সহায়। এইবার দেখো, ঈশ্বর হলেন আত্মা, পবিত্র আত্মা হলেন আত্মা। কিসের আত্মা? সত্যের আত্মা। ঈশ্বর কি? ঈশ্বর হলেন সত্য। প্রভু যিশু হলেন ঈশ্বর। কেন? কারণ এই পৃথিবীর সৃষ্টি হয়েছে ঈশ্বরের মুখনিসৃত বাক্যের দ্বারা, আর ওই বাক্যই মাংসে মূর্তিমান হয়ে পৃথিবীতে আসলেন। অর্থাৎ প্রভু যিশু হয়ে ওই বাক্যই পৃথিবীতে আসলেন প্রভু যিশু হয়ে, যে যিশুকে আমরা জানি এবং বিশ্বাস করি। এবং দেখো, যিশুর যে আত্মা, সেই আত্মা তো পবিত্র। তিনি মিলেই একজন। যদি আমরা দেখতে চাই না যে তিনজনের কাজ কি, কোনো দিনেরই জন্য আলাদা করে খুঁজে পাবো না যে তিনজনে কিভাবে আলাদা করে কাজ করেছেন। তিনজনেই মিলে একজন ঈশ্বর। ঈশ্বর এক এবং নিরাকার, তার আর কোনো রূপ নেই। তিনি এক এবং অদ্বিতীয়, কথা বাইবেল স্বীকার করে। ত্রিত্ব ঈশ্বরে আমরা বিশ্বাস করি, ট্রিনিটি গড। আমরা ত্রিত্ব ঈশ্বরে বিশ্বাসী, প্রভু যিশুকে বিশ্বাস করি, পবিত্র আত্মাকে মানি, ঈশ্বরকে মানি এবং জানি তিনি মিলে এক ঈশ্বর। আমরা ওই একজনই সর্বশক্তিমানের আরাধনা করি। যদি বলি তাকে কেমন দেখতে, কোনো দিনের জন্যই বলতে পারবো না তাকে কেমন দেখতে, কারণ সে তো আত্মা, তাকে তো চোখে দেখা যায় না। সে তো সত্যি প্রকৃতই আত্মা, সে তো সত্যের আত্মা। আর সেই সত্যের আত্মার সম্পর্কে আজকে বলছি, যিনি চিরটা কাল শিষ্যদের সঙ্গে আছেন, বিশ্বাসীদের সঙ্গে আছেন, যারা প্রভু যিশুকে মানছে তাদের সঙ্গে চিরটা কাল আছেন। এবং ওই আত্মা যখন বিশ্বাসীদের সঙ্গে থাকে, ওই আত্মা সর্বদাই সত্য সাক্ষ্য বহন করে। যখন আমরা যিশুর নামেতে কোনো কাজ করি, যখন আমরা যিশুর বিষয় মানুষকে জানাই, যখন আমরা যিশুর বিষয় মানুষের কাছে বলি বা প্রভু যিশুর কথা মানুষের কাছে বলে প্রভু যিশু যে আমাদের সাহায্য করেন ওই বিষয়ে সাক্ষ্য দিই, এই সমস্তটাই আমাদের মধ্যে পবিত্র আত্মা করাচ্ছেন। কারণ তিনি সত্যের আত্মা, তিনি সর্বদাই প্রভু যিশুর সম্পর্কে সত্য বলান আমাদের মধ্য দিয়ে। তাই আমরা একটা জিনিস জানবো, এতে কখনোই দুঃখ বোধ করবো না, সে আমরা নতুন বিশ্বাসী হই বা পুরাতন বিশ্বাসী হই, যে আমি তো বাইবেলের বাক্য প্রচার করতেও পারি না, যিশুর কথা বলতেও ভয় পাই, সুন্দর গানও জানি না, আমি ভালোভাবে মানুষের কাছে গিয়ে প্রভুর নাম নিয়ে তাদেরকে প্রার্থনা করে সুস্থও করতে পারি না, কিছুই করতে পারি না, তাহলে কি আর পবিত্র আত্মা আমার সঙ্গে নেই?
এমনটা যেন কখনো না ভাবি, কারণ এই সমস্ত ভেবে নিজেরা দুঃখবোধ করা আর কিছুই না। কে বলেছে পবিত্র আত্মা আমাদের সঙ্গে নেই? যখন আমরা প্রভু যিশুকে বিশ্বাস করলাম, তাকে বিশ্বাস করলাম আমাদের বিশ্বাস দ্বারা, সেটা যে কারণেই হোক, সেটা সাহায্য পেয়ে হোক বা না পেয়ে হোক, যেভাবেই হোক, যেভাবেই তাকে বিশ্বাস করলাম এবং তার পথেই চলবো, তার পথেই থাকবো বলে আমরা মনে করলাম, এই মনে হওয়াটা আমাদের নিজেদের থেকে হয়নি। যদি না ঈশ্বরের আত্মা সেখানে কাজ করতেন, কখনোই তা সম্ভব হতো না। কারণ বাইবেল বলছে যে মানুষ আত্মার সাহায্য ছাড়া কখনোই যিশুকে প্রভু বলে স্বীকার করতে পারে না। আত্মার সাহায্য পেয়েছে বলেই যিশুকে প্রভু বলে স্বীকার করছে। আবার বলছে কি যে যাদের মধ্যে আত্মা কার্য করে তারা কখনোই বলতে পারে না যে যিশু অভিশপ্ত। কাজেই প্রভু যিশুর বিষয়ে আমরা যা করি, যা বলি, সবটা কিন্তু পবিত্র আত্মার সাহায্যে, কারণ তিনি সত্যের আত্মা আর সে সব সময় আমাদের সাহায্য করছে। এইবার ব্যাপার হলো যে আমরা কিভাবে প্রার্থনা করব। যখন আমরা প্রার্থনা করি না, আরও একটা বিষয় আমাদের জানা দরকার যে যখন আমরা প্রার্থনা করি তখন কিন্তু পবিত্র আত্মার সাহায্যেই প্রার্থনা করি, নিজেরা প্রার্থনা করি না। পবিত্র আত্মা সাহায্য করেন, পবিত্র আত্মা আমাদেরকে দিয়ে বলান, তখন আমরা ঈশ্বরের কাছে চাইতে পারি এবং যিশুর নামেতে চাইতে পারি। পবিত্র আত্মার সাহায্যেই কিন্তু আমরা প্রার্থনা করি। কিন্তু একটা বিষয় এখানে জানিয়ে রাখি, অনেকেরই হয়তো আমাদের এই ধারণাটা থাকতে পারে যে আমরা হয়তো পবিত্র আত্মার কাছে প্রার্থনা করছি কিংবা হয়তো পবিত্র আত্মার নামেতে প্রার্থনা চাইছি। এই ধরনের ধারণাগুলোও থাকতে পারে বিশ্বাসীদের মধ্যে। তাই আমি ক্লিয়ার করতে চাই, আমরা প্রার্থনা করি ঈশ্বরের কাছে, সর্বশক্তিমানের কাছে। প্রার্থনা শুরু করি কিভাবে? সদাপ্রভুকে ধন্যবাদ দিয়ে, সর্বশক্তিমানকে ধন্যবাদ দিয়ে, তার গৌরব প্রশংসা করে, তাই তো? তাই আমরা প্রার্থনা করি ঈশ্বরের কাছে, আর সেই প্রার্থনা শেষে গিয়ে কার নামেতে চাই? প্রভু যিশুর নামেতে চাই। এই প্রার্থনা প্রভু যিশু খ্রিস্টের নামে চাইলাম, এই বলে প্রার্থনা শেষ করে দিই। আর এই যে পুরো প্রার্থনাটা করলাম, সেখানে সাহায্য করলেন কে? পবিত্র আত্মা, যিনি আমাদের অন্তরে আছেন এবং প্রভু যিশুর সমস্ত কার্যে আমাদেরকে সাহায্য করছেন। এইবার যদি কোনো মনে প্রশ্ন থেকে থাকে যে তিনি সত্যি কি আমাদের অন্তরে আছেন, তাহলে বলবো দেখো, গালাতীয় তার চার অধ্যায় ছয় পদ বলছে, গালাতীয় পুস্তক তার চার অধ্যায় ছয় পদ কি বলছে? এই কারণ ঈশ্বর আপন পুত্রের আত্মাকে কার আত্মার কথা বলছে? ঈশ্বর আপন পুত্রের আত্মাকে আপনার নিকট হইতে আমাদের হৃদয়ে প্রেরণ করিলেন। কি বলছে? ঈশ্বর আপন পুত্রের আত্মাকে, প্রভু যিশু হলেন ঈশ্বরের আপন পুত্র, প্রভু যিশুর আত্মাকে আপনার নিকট হইতে, অর্থাৎ তার নিজের কাছ থেকে, তার নিজের নিকট থেকে আমাদের হৃদয় প্রেরণ করলেন। কাদের হৃদয়? আমাদের, যারা আমরা যিশুকে বিশ্বাস করি, আমরা বিশ্বাসীরা, খ্রিস্ট বিশ্বাসীদের হৃদয় প্রেরণ করলেন। ইনি আব্বা পিতা বলিয়া ডাকেন, আব্বা পিতা বলিয়া ডাকেন। আমরা আব্বা পিতা বলে ডাকি, তাই তো? কে ডাকেন? আমাদের মধ্যে পবিত্র আত্মা আছেন, তিনি ডাকেন ঈশ্বরকে আব্বা পিতা বলে। দেখো, এখানে প্রমাণ দিল যে ঈশ্বর আপন পুত্রের আত্মাকে প্রেরণ করলেন। প্রভু যিশু আবার বলছেন কি যে আমি তোমাদের জন্য সহায়কারীকে দেব। কার কাছ থেকে দেব? পিতার নিকট থেকে দেব। পিতা হলেন পুত্র, পুত্রই হলেন পিতা, পবিত্র আত্মাই হলেন তার। কাজেই কেউ কারোর থেকে আলাদা নয়। আর এই পবিত্র আত্মার সাহায্যেই আমরা প্রার্থনা করি। সেই জন্য বাইবেল বলছে ইফিসীয় তার ছয় অধ্যায় আঠেরো পদ, যে যখনই আমরা প্রার্থনা করব, যখনই আমরা বিনতি করব, যখনই আমরা সাহায্য চাইব, যেন আমরা সব সময় আত্মাতেই প্রার্থনা করি। একবার দেখি ইফিসীয় তার ছয় অধ্যায় আঠেরো পদ বলছে, সর্ববিধ প্রার্থনা ও বিনতি সহকারে সর্বসময় আত্মাতে প্রার্থনা করো এবং ইহার নিমিত্ত সম্পূর্ণ অভিনিবেশ ও বিনতি সহ জাগিয়া থাকো। কাজেই যখনই যা চাইব, যখনই যা প্রার্থনা থাকবে, যেন আত্মার সাহায্যে করি। যখন আমরা প্রার্থনা করব, হৃদয় থেকে তো করবই, কিন্তু আত্মা দ্বারা যেন করি। যদি আত্মা দ্বারা সেই প্রার্থনা না থাকে, তাহলে সেই প্রার্থনা ঈশ্বরের নিকটে যাবে না। কারণ আমি প্রার্থনা করে চলেছি, আমি আমার মুখ দিয়ে বলে চলেছি, কিন্তু আমার আত্মা তা বলছে না। আমি আমার মুখ দিয়ে অনর্গল মুখস্থ প্রার্থনা বলছি, যা আমার চার্চ থেকে লিখে দেওয়া হয়েছে আমি সেটাই মুখস্থ বলছি। যদি সেটাই মুখস্থ বলো, সেখানে পবিত্র আত্মার সাহায্য কোথায়? তুমি তোমার আত্মা দ্বারা প্রার্থনা কোথায় করলে? কোথায় তুমি তোমার প্রার্থনাতে মনোনিবেশ করলে? কোথায় তুমি তোমার প্রার্থনাতে তখন মনোযোগ দিলে? তাই যখনই প্রার্থনা হবে সেটা সম্পূর্ণ আত্মা দ্বারা হবে। কে মুখস্থ করতে দিয়েছে, কে লিখে দিয়ে গিয়েছে, ওইসব কিছু না। কারণ প্রার্থনা কখনো মন্ত্র উচ্চারণ নয়, প্রার্থনা কখনো মুখস্থ বলা নয়। হ্যাঁ, একটা জিনিস কি, আমরা একদম নতুন, জানি না কিভাবে প্রার্থনা করতে হয়, তখন আমি তোমাকে লিখে দিতে পারি, আমি লিখে দেব, বলেও দেব, কিন্তু ওটা প্রসেসটা বলে দেব যে এইভাবে এইভাবে করতে হবে, বাকিটা সম্পূর্ণ তোমার নিজেকে করতে হবে। যদি না করতে জানো তখন সাহায্য চাও পবিত্র আত্মার কাছে যে আমাকে সাহায্য করো, আমাকে কিভাবে প্রার্থনা আমি করতে পারি ওই বিষয়ে আমাকে শিখিয়ে দাও। কারণ প্রভু যিশু সহায়কারীকে আমাদের জন্য দিয়ে গিয়েছেন যে আমাদের সাহায্য করবেন। তাই তার কাছে হয়তো আলাদা করে সাহায্য চাইতেও লাগে না, যেহেতু তিনি আমাদের সঙ্গে, আমাদের সমস্যাগুলো তিনি জানেন। কিন্তু একটা জিনিস, সব সময় প্রার্থনা করো, বিনতি করো, যা কিছু চাও, যা মন চায় তাই চাও, কিন্তু পবিত্র আত্মার সাহায্য চাও, কারণ তিনি আমাদেরকে সাহায্য করেন প্রার্থনা করতে। আলাদা করে কোনোভাবে আলাদা করে চাইতে হবে না, অন্য কোনোভাবে প্রার্থনা করার দরকার নেই যে তার সাহায্য পাওয়ার জন্য। যেভাবে প্রার্থনা করো সেভাবেই করো। যদি না জানো তাহলে মন থেকে বলো যে আমাকে তুমি সাহায্য করো, আমি তো জানি না কিভাবে করতে হয় প্রার্থনা, তুমি আমাকে বলে দাও, তুমি আমাকে সাহায্য করো। পথ কিন্তু তিনি দেখান, কারণ প্রভু যিশু সশরীরে তো আমাদের সঙ্গে এখন নেই, কিন্তু আমরা কি বলি, প্রভু যিশু আমার সহায় আছেন, আমার কোনো অসুবিধা নেই, প্রভু আছেন, সমস্যা কোথায়, প্রভু আছেন, চিন্তা কোথায়। আমরা বলি না সব সময়, একে অপরকেও আমরা এই কথা বলি, প্রভু যিশু আছেন, চিন্তার কোনো কারণ নেই। এই যে প্রভু যিশু আছেন, তিনি কি সশরীরে আমাদের সঙ্গে চলছেন এখন? তিনি কি সশরীরে আমাদের সঙ্গে উপস্থিত? তা নয় তো। তাহলে তিনি কিভাবে আছেন? এই যে পবিত্র আত্মাতে তিনি আছেন, এই আত্মাই তো তিনি যে আমাদেরকে সবসময় প্রোটেক্ট করছেন, যিনি কিনা ঢাল হয়ে আছেন বিশ্বাসীদের, বিশ্বাসীদেরকে ঘিরে রেখেছেন এই পবিত্র আত্মা, যিনি সব সময় প্রভুর কাজ করার জন্য আমাদের সাহায্য করছেন, যিনি সব সময় আমাদের সমস্ত পরিস্থিতিকে দেখতে পাচ্ছেন এবং তিনি অদৃশ্য থেকেই আমাদের রক্ষা করে চলেছেন, আমাদের প্রোটেক্ট করে চলেছেন, আমাদের বহন করে নিয়ে চলেছেন, তিনি আমাদের বহন করে নিয়ে চলছেন। আর আমরা সেই জন্য তার গৌরব করি, তার ধন্যবাদ দিই, তাকে ধন্যবাদ দিই, হলি স্পিরিটকে ধন্যবাদ দিই, প্রভু যিশুকে ধন্যবাদ দিই, সর্বশক্তিমানের নামের গৌরব করি, কারণ তিনি আমাদেরকে দিয়েছেন তার নিজ আত্মাকে, যে আত্মা পবিত্র থেকেও পবিত্রতম, যেই আত্মাকে চোখে দেখা যায় না, যিনি সর্বত্র বিরাজমান, যেই আত্মা সর্ব জায়গায় আছেন, যেই আত্মা সর্বজ্ঞানে আছেন, যেই আত্মা বিশ্বাসীদের সঙ্গে আছেন। হয়তো অনেক মানুষ এই আত্মার সম্পর্কে নিন্দা করে, এই আত্মার সম্পর্কে মন্দ কথা বলে। তাই আমরা যেন সঠিকভাবে এই আত্মাকে মানুষের কাছে প্রকাশ করতে পারি তারই সাহায্যে। এই আত্মাকে প্রকাশ করা মানে যিশুর নাম প্রচার করা। আমরা যেন সেই কাজটি সঠিকভাবে করতে পারি, যাতে মানুষের প্রকৃত অর্থকে জানতে পারে, প্রকৃতভাবে তাকে বুঝতে পারে। আর একটা কথা, যখনই আমরা প্রভুর নামের গৌরব করি, তার নামে ধন্যবাদ দিই, বা মণ্ডলীতে প্রভুর কোনো কাজ করি, একে অপরের কাছে যিশুর নাম প্রচার করি, যেভাবেই যিশুর কাজ করি না কেন, এবং যখন সেটা হৃদয় থেকে করি, তখন ইনি সাহায্য করেন। তাই তার সাহায্যকে আলাদা করে বোঝার জন্য আলাদা কোনো কিচ্ছু করার দরকার নেই। জোরে জোরে চিৎকার করে প্রার্থনা করেও তাকে আহ্বান করারও প্রয়োজন নেই, কারণ তিনি এমনিই আছেন। ঈশ্বরের কাছে জোরে জোরে চিৎকার করে প্রার্থনা করার দরকার পড়ে না, পবিত্র আত্মা এমনি সাহায্য করেন। বলার দরকার পড়ে না যে আমাকে সাহায্য করতেই হবে, করতেই হবে না। একবার সাহায্য চাও, তিনি এমনিই করবেন। তাই আমরা যারা যারা পিতা পুত্র পবিত্র আত্মার নামেতে বাপ্তিস্ম গ্রহণ করেছি, এমনিই আমাদের সঙ্গে আছেন তিনি, আলাদা করে বোঝার দরকার নেই, সব সময় সহায় থাকেন। ঈশ্বর আমাদের সেই সাহায্য করেছেন, তাই তার কাছে আমরা অনেক কৃতজ্ঞ। তো চলো এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিও। অবশ্যই কমেন্ট করে বলো কীরকম লাগলো। আর যেটা বলার, যার জন্য প্রবলেম তোমাদের অনেকেরই হয়, আমি সেটা জানি, এবং তোমরা অনেকেই মনে করো যে আমি হয়তো ইংলিশে প্রচার করছি, এমনটা নয়, একেবারেই নয়। আমি সম্পূর্ণটা বাংলাতেই করি। যেটা প্রবলেম হয় তা আমি বলে দিলাম, তবুও আরেকবার বলবো, তোমরা আমার ভিডিওটি ওপেন করে উপরের ডান দিকে সেটিংসের অপশান দেখতে পারবে, এবং সেই সেটিংসের অপশানে গিয়ে অডিও ট্র্যাক বলে একটা অপশান থাকবে। সেই অডিও ট্র্যাকে ক্লিক করলে দেখবে বেঙ্গলি অরিজিনাল বলেও একটা অপশান আছে, সেখানে ক্লিক করলেই আমার সমস্ত ভিডিও তোমরা বাংলাতেই পাবে। তো চলো শেষ করছি এখানেই, এই সমস্যাটার প্রবলেম সলভ হয়ে যাবে, আর তোমরা আমার সাথে থেকো। জয় যিশু, প্রেজ the Lord.